হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is time journey সময় যাত্রা। আজকের এই ভিডিওটি আমার প্রিয় আপুদের জন্য, যারা একটু নিজেকে ভিন্নভাবে সাজাতে পছন্দ করেন, ভিন্ন কিছু নিয়ে, তাদের জন্য আপনার হাতের নাগালে চলে আসলো গুলশানের একটি ব্র্যান্ড কুইনটিন বিডি। কুইনটিন বিডি আপনার ব্যক্তিত্বকে সাজাতে আপনার পাশেই থাকবে। কুইনটিন বিডি ফ্যাশন জগতে কাজ করছে পাশ্চাত্য, পশ্চিমা ও দেশীয় ফিউশন নিয়ে। তাদের কালেকশনে পেয়ে যাবেন পাকিস্তানি, থাই, চীন, দুবাই সহ তাদের নিজস্ব দেশীয় কিছু প্রোডাক্ট, যা আপনার মনন জগতে ভিন্ন কিছুর ছোঁয়া দিবেই দিবে। কুইন্টিন বিডি কতটা কাছে এসেছে সেটা তো অবশ্যই জানাবো এবং আপনাদের জন্য কী কী নিয়ে এসেছে চেষ্টা করব তুলে ধরার। আশা করি সময় নিয়ে পুরো ভিডিও দেখবেন এবং নিশ্চয়ই হতাশ হবেন না। So let's know and explore your choice with Quintin B D.
So this is our designer collection. Look there, এখানে হচ্ছে দুইটা দুই টাইপের হ্যান্ড থাকবে। আহ, এটা লুজ প্যাটার্নের আর এখানে হচ্ছে একটা স্লিভ আছে। সো এই টাইপের কোর্স আপনি পেয়ে যাচ্ছেন কুইন্টিন বিডিতে। পুরোটা হচ্ছে হ্যান্ড স্টিচ করা। আর এগুলো আমরা হচ্ছে টোয়েন্টি থ্রি থাউজেন্ড অ্যারাউন্ড পেয়ে যাচ্ছি। দেন হচ্ছে জারদৌসি ওয়ার্ক করা প্রিমিয়াম সিল্কের উপর কাফতান, এগুলা হচ্ছে থ্রি থাউজেন্ড। আমরা আমাদের কিছু চায়না থেকে ইম্পোর্ট করা কালেকশন দেখাচ্ছি, ড্রপ শোল্ডার শার্ট। এগুলো হচ্ছে খুবই comfortable and various kind of premium প্রিন্টে আছে আমাদের, প্রিন্ট অ্যান্ড ডিজাইনের, অনলি বারোশোর মধ্যে। এখন আমরা দেখছি হচ্ছে দুবাইয়ের কিছু বোরকা অর শ্রাগ। এটা আমরা হচ্ছে অ্যাজ এ বোরকা মডেস্ট ওয়্যার হিসেবেও পরতে পারি, আবার পার্টি ওয়্যারের সাথে আমরা এটা অ্যাজ এ ফ্যাশন ইউজ করতে পারি। এটা হচ্ছে সেম, জাস্ট দুইটা কালার। আরও অনেক কালেকশন আমাদের ইনশাল্লাহ ভেরি সুন অ্যাভেলেবেল হবে আমাদের। আহ, এটার প্রাইস অ্যারাউন্ড পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। আমরা দেখছি আমাদের কিছু পাকিস্তানি কালেকশন, পাকিস্তানি থ্রি পিস। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি three piece, two piece, stitch, unstitch, both collection ইনশাল্লাহ। অ্যান্ড কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন করতে হবে না, উইদিন বাজেট। এটা হচ্ছে আমাদের আহ, মানে নিজেদের মেড করা কাফতান। আহ, এটা হচ্ছে সিল্ক, প্রিমিয়াম সিল্কের মধ্যে জারদৌসি ওয়ার্ক করা থাকে, স্টোন পার্ল ওয়ার্ক করা থাকে। ইভেন আপনারা যদি আপনাদের পছন্দ মতো আমাদেরকে প্রেফারেন্স দেন, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ। সো এটার জন্য আমাদের পেজে কানেক্টেড থাকতে হবে। এটা অ্যারাউন্ড আছে থ্রি থাউজেন্ড। তারপর আমরা খু- এই গরমে পরার জন্য কমফোর্টেবল কটন ওয়্যারও পেয়ে যাচ্ছি। আহ, এটা হচ্ছে মাত্র আঠারোশোর মধ্যে আমরা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছি। আহ, এটার জামাটা হচ্ছে সেমি রেডি, সাথে ওড়না, pant. And this is our proudly Bangladeshi made collection. এটা হচ্ছে প্রিমিয়াম সিল্কের মধ্যে জারদোসি অ্যান্ড বিডস ওয়ার্ক করা আছে। অ্যান্ড যদি আপনারা কাস্টমাইজ করতে চান size, length or work, we can do that. এটা হচ্ছে আমাদের একটা two piece, ready two piece, জর্জেটের মধ্যে প্রিন্টেড প্যান্টের সাথে পেয়ে যাচ্ছি আমরা।
এখন আমরা দেখাচ্ছি কিছু পাকিস্তানি কালেকশন। হচ্ছে আলিফা ব্র্যান্ডের একটা কটন আনস্টিচ পিস। এটা হচ্ছে এগুলা হচ্ছে সেম ব্র্যান্ডেরই কিছু কালেকশন। দেন এখানে আমরা খাদি ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা ready ready wear Pakistani two piece. আচ্ছা, দেন আমরা কোহিনুর ব্র্যান্ডের কিছু কালেকশন পেয়ে যাচ্ছি। হচ্ছে প্যান্ট পিস, ওড়না, কিছু কালেকশন আমাদের কাছে আছে। এটা আরও কিছু কালেকশন আছে। এটা ফাইভ পিসের একটা কালেকশন থাকে। Each and every colour, print, detailing is different. So আপনি আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো কালেক্ট করে নিয়ে যেতে পারবেন। কুইন্টিন বিডিতে আমরা ড্রেসের পাশাপাশি কিছু অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা কিউট লাঞ্চ ব্যাগ, যেখানে আমরা খুব easily lunch box, water pot আমরা ক্যারি করতে পারবো। এখানে various kind of design, print, characters available. বাচ্চাদের এইসব ক্যারেক্টার খুব পছন্দ। আমরা খুব কিউট কিছু ব্যাগসও পেয়ে যাব টিনেজ মেয়েদের জন্য মোস্টলি। এখানে আরও অনেক প্রিন্ট আছে, হ্যালো কিটি, ডরিমন। দেন আমরা এখানে খুব ট্রাভেল ফ্রেন্ডলি কিছু রেনকোট, তারপর বেডশিট পেয়ে যাব। কিছু সক্স আছে বাচ্চাদের জন্য। আমরা মাস্ক পেয়ে যাচ্ছি। থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড কিছু সিল্ক শার্ট, ইনার, টপস। এখানে যারা মডেস্ট ওয়্যার পরতে কমফোর্টেবল তাদের জন্য কালেকশন আমরা রেখেছি। লাইক আবায়া গাউনের পাশাপাশি আমাদের কাছে ভ্যারিয়াস কালেকশন অফ হিজাব আছে। এটা হচ্ছে বাংলাদেশি মেড আমাদের সিল্ক কাফতান গাউন। এটা হচ্ছে ডিটেলিংটা খুবই সুন্দর, দেখেন জারদোসি ওয়ার্ক করা, টু শেডের একটা সিল্ক গাউন অর কাফতান, যেভাবেই ওয়্যার করেন আপনারা। দেন আমাদের কাছে আরও কিছু ডিজাইনার কাফতান আছে। এটা হচ্ছে একটু বাটিক টাইডাই প্রিন্টের সিল্কের মধ্যে। দেন এটা হচ্ছে আমাদের অ্যানাদার প্যাটার্ন। এখানে কিছু রিবন ওয়ার্ক, বিটস অ্যান্ড পার্লের ওয়ার্ক আমরা পেয়ে যাব। দেন এটা হচ্ছে একটা ম্যাজেন্টা অরেঞ্জ অমব্রে শেডের মধ্যে একটা কাফতান, খুবই হেভিলি ওয়ার্ক করা। দেন আমাদের শেডেড শেডেড আবায়া, এখানেও খুব সুন্দর করে টার্সেল টার্সেল অ্যান্ড বিটস দেওয়া। আমিও এটাই ক্যারি করেছি আজকে। এটা আমাদের মোস্ট এক্সক্লুসিভ একটা কালেকশন। এতক্ষণ আমরা কিছু মানে রেগুলার ওয়্যার দেখলাম, আর এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ পার্টি ওয়্যার। আমরা বলেছি কুইন্টিন বিডি ক্লেম করে যে আমরা সব টাইপের কালেকশন নিয়ে কাজ করব, পার্টি, সিম্পল, রেগুলার। সেখানে আমরা একটা দেখতে পাচ্ছি পাকিস্তানি একটা খুবই গর্জিয়াস প্রিমিয়াম একটা কালেকশন, ফুললি পার্ল বিটসের ওয়ার্ক করা। এটা হচ্ছে আমাদের খুবই সোভার একটা কালেকশন, প্রিমিয়াম কটনের মধ্যে ফুললি হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড সিল্কের একটা ওড়না। ড্রেসটা আমরা ফুললি স্টিচ পাবো।
এই তো হচ্ছে আমাদের another exclusive ready two piece. এখানে হচ্ছে আমরা গোটাপাতি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। ওড়নাটাতেও ফুললি চারোদিকে ওয়ার্ক করা আছে। ওকে, আদার পার্টি গাউন, এটা খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। আমরা এটা মেহেদিতেও একটা ইভেন্টে অ্যাজ আ ব্রাইড পরতে পারি। আর এটা কালারটাও খুবই ইউনিক, একটা teal green colour. Fully work পাচ্ছি, ফুললি জারদোসি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক আছে। ওড়নাটাতেও ফুললি আমরা ওয়ার্ক পাচ্ছি, নেটের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক। এটা হচ্ছে কুইন্টিন বিডির একটা ডিজাইনার কালেকশন। এটা হচ্ছে আমাদের একদম এক্সক্লুসিভলি মেড করা, খুবই পিঙ্ক, লাইট পিঙ্ক টোনের মধ্যে আছে, ফুললি ওয়ার্ক। ওড়নার মধ্যে আমরা সিকোয়েন্স অ্যান্ড বিডস ওয়ার্ক পাচ্ছি। এটা আঁকতের জন্য খুব ভালো মানাবে।
প্রিয় TIME JOURNEY সময় যাত্রা দর্শক, বিশেষ করে আমার মেয়ে ফলোয়ার যারা আছে, আমার যারা বোনেরা আছেন, তারা নিশ্চয়ই এতক্ষণ এই হিডেন যে ট্রেজার সেটা দেখলেন। আর আমি দেখতে কিন্তু পাগল হয়ে গেছি, এত সুন্দর কালেকশন, অথচ বোঝার কোনো উপায় নেই এখানে এত সুন্দর কালেকশন পাচ্ছেন। আর এই কালেকশনগুলোর জন্য আপনাদের কিন্তু গুলশান, বনানী, ঢাকা, বসুন্ধরা অথবা যমুনাতে যেতে হবে না। এটা আপনারা পেয়ে যাচ্ছেন নারায়ণগঞ্জের বন্দরের নবীগঞ্জ কাইতাখালী এলাকাতে। একেবারে নতুন একটা শোরুম হয়েছে কুইনটিন বিডি। অবশ্যই এই শোরুমটা কিন্তু এখানকার না, এটা তাদের দ্বিতীয় ব্রাঞ্চ। এটা মূল শোরুম হচ্ছে গুলশানে। এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন চায়নার অ্যাক্সেসরিজ, সাথে পাচ্ছেন দুবাইয়ের গাউন এবং বোরখা। বোরখা কালেকশনটা আজকে যদিও দেখানো যায়নি, কিন্তু সুন্দর সুন্দর বোরখা আপনারা অথবা আবায়া আপনারা পেয়ে যাবেন এখানে। সে সাথে রয়েছে আপনার চায়নার আদার্স যে ড্রেসগুলো আছে সেগুলো তো পাবেনই। এখানে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু পাকিস্তানি সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন। আর এইসব কালেকশন আপনি পেতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে কুইনটিন বিডি কাইতাখালীতে। আর আপনারা শুধু এটা এখানে এসে লাইভ মানে সরাসরি নিতে পারেন, বিষয়টা এরকম না। তাদের যে পেজ আছে, পেজটা আমি আমার ডিসক্রিপশন বক্সে অথবা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা সেখানে যেও আপনি আপনার পছন্দ মতো আপনি অর্ডার করতে পারেন এবং আপনি অতি সহজে সে ডেলিভারি পেতে পারেন। এবং এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিস আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখানে কিন্তু দেশি অনেক কালেকশন আছে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে, বিশেষ করে আমার বোনদের নিশ্চয়ই ভালো লেগেছে, আমার ফলোয়ার যারা আছে, মেয়ে ফলোয়ার আছে, তারা নিশ্চয়ই ভালো লেগেছে। TIME JOURNEY সময় সাথে তো অবশ্যই থাকবেন, সে সাথে কুইনটিন বিডিতে অবশ্যই একবার হলে ভিজিট করবেন। আবারও বলছি, নবীগঞ্জ কাইতাখালী বন্দর নারায়ণগঞ্জ কাইতাখালী মসজিদের ঠিক পাশেই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।